একজন ক্লাস ওয়ান গেজেটেড অফিসার, তার স্যালারিটা কত থেকে স্টার্ট হয়? আমার হাজবেন্ড একজন বিসিএস ক্যাডার, আমি যতটুকু জানি ওদের স্যালারিটা 34,000 থেকে স্টার্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওদের হচ্ছে কি বলে ইয়ারলি স্যালারিটা আস্তে আস্তে বাড়তে থাকে, বা যদি কোনো এছাড়া যদি পাশাপাশি যদি কোনো বিজনেস ইনভলভ থাকে, দেখা যায় সেখান থেকে ইনকামটা আসে।
পারে।
তো আমি চাইলেই হুট করে হবে না যে আমার জামাই 5 লাখ টাকা বেতন পাবে কিংবা 1 লক্ষ টাকা স্যালারি পেতে হবে তাকে, ঠিক আছে। আমার হাজবেন্ড তো আমি প্রাউডলি বলতেছি, আমার হাজবেন্ড এখন BCS cadre, first class gazetted officer.
মানে তার টাকার চাইতে তার গুণটাকে প্রায়োরিটি দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, তার সম্মানটা অনেক বেশি।
আচ্ছা, আপনি তো একজন বউ, আপনার মতে?
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়িকে যদি অ্যাওয়ার্ড দেওয়ার কোনো মানে ব্যবস্থা থাকতো, তাহলে আমি পৃথিবীর বেস্ট শ্বশুর শাশুড়ি অ্যাওয়ার্ডটা দিতাম আমার শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় শুনি, বিভিন্ন জায়গায় আমরা পাই যে শ্বশুর এবং শাশুড়ির সাথে,
আসলে আমার শাশুড়ির সাথে আমার সম্পর্ক খুবই ভালো।
আমি আপনার শাশুড়ির কথা বলিনি আপু, অনেকের সাথে অমিল।
এখন
এরকম থাকে।
কারণটা আমরা হচ্ছে প্রত্যেকটা সম্পর্কের একটা নাম আছে, যেমন শাশুড়ি শাশুড়ি, আমরা শাশুড়ির কাছ থেকে যদি এক্সপেক্ট করি সে আমাকে মায়ের মতো ভালোবাসবে, তখন সেখানেই ভেজালটা লাগে।
আচ্ছা, মা আর শাশুড়ি কি এক হয় কিনা আপু?
না না না, কখনো এক হয়।